হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি বিপাশা, আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে দই কাতলা রেসিপির জন্য কি করছি প্রথমে দেখো, কড়াই গরম করে নিয়ে তাতে কিছুটা সাদা তেল দিয়ে তার মধ্যে আমি গোটা গরম মশলা মানে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। আর সাথে দিয়েছি শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এটা সম্পূর্ণটাই আমি আমার নিজের মতো করে করছি আর নিজের চোখের আন্দাজে, স্বাদের আন্দাজে। তো পরিমাপটা আমি সেভাবে ঠিক বলতে পারবো না। প্রথমে কি করলাম, ফোড়ন দিয়ে কিছু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে নিয়েছি সামান্য লবণ, দিয়ে একটু নেড়ে চেড়েই ঢাকা দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা একটু ঢেকে ঢেকেই ভাজি, যারা আমার রান্নার ভিডিও দেখে থাকো তারা তো জানবেই। এবার এই বিশেষ কিছু জিনিস, সাদা তিল, পোস্ত, চালমগজ, কাজু বাদাম আর কিছু কাঁচা লঙ্কা, এ কটা পরিমাণ নিইনি, একটু বেশি বেশি পরিমাণ নিয়েছিলাম তোমাদের দেখানোর জন্য, এই কটা দেখালাম। তো এই যে পেস্ট করে নিয়েছি বেশি করে, ভালো করে একটু জল দিয়ে ভিজিয়ে পেঁয়াজটা এদিকে মজে গেছে। এবারে আমি এই মশলাটা যেটা পেস্ট করেছি সেটা দিয়ে দিলাম, মানে পোস্ত কাজু বাটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে দিয়ে। এবার এটাকে বেশ খানিকক্ষণ ধরে আমি কষিয়ে নেব। বেসিক্যালি চাল মগজটা একটু কষাতে বেশি টাইম লাগে, বাট যেহেতু সবগুলো একসাথেই পেস্ট করা তাই সব মিলিয়েই একবারে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা নুন আর চিনি। তো প্রথমে আমি ভেবেছিলাম এরকম সাদা রঙে রাখবো, আর ওই মশলাটার বাটিটার আর কি একটু জল দিয়ে গুলে জলটা দিয়ে দিলাম। যেটা বলছিলাম, প্রথমেই আমি ভেবেছিলাম যে এরকম সাদা সাদাই রংটা রাখবো, কিন্তু পরে কি মনে হলো না, একটু সামান্য হালকা হলুদ হলুদ রাখবো, তো একটু হলুদ দেবো ভাবছি। তার আগে এখানে দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো ঝালের জন্য। যেহেতু প্রথমে ভেবেছিলাম যে সাদা রাখবো তাই আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি লঙ্কার গুঁড়োর বদলে। পরে দেখলাম যে যেহেতু আমি হলুদ গুঁড়ো দিলাম, পরে মনে হলো তাই এই যে কালারটা এরকম হালকা একটু হলদেটে হলদেটে রাখবো বলে। চাইলে আমি এখানে আবার একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারি, বাট আমি করবো না, কারণ আমি খুব বেশি ঝাল খাই না। কাঁচা লঙ্কার ঝাল, গোলমরিচের ঝাল, দুটো ঝালই রয়েছে যেহেতু, তো যথেষ্ট ঝাল হয়েছে, বেশি ঝাল আমি খাই না, যে যার নিজের মতো ঝাল দিয়ে নিতে পারো। ও আসল যে জিনিসটা সেটা হচ্ছে এই যে কাতলা মাছ। কাতলা মাছগুলো আমি আগেই ভেজে রেখেছি, সেটা না আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এবারে আসি আরও একটা ইম্পর্টেন্ট পার্ট, এটা হচ্ছে টক দই। এই যে আমি কিছুটা টক দই নিয়ে ফেটিয়ে রেখে দিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়ে এবারে দেখছো এই যে মশলা সমেত পেঁয়াজ সমস্ত কিছু কষানো হয়ে গেছে। আর কষানোর পর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, হলুদ কালারটা আরেকটু ডিপ হয়ে গেছে। যাই হোক, তো আমি জল দিয়ে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেবো। দেন কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। এই যে আমাদের বাড়ির বিচ্ছুটা উৎপাত করছে। যাই হোক, রান্না করতে করতে ভাই বোনদের সাথে এবং ছোট ছোট বাচ্চাদের সাথে একটু খেলে নিলাম, গল্প করে নিলাম, মজা করে নিলাম, সবই করতে আমার ভালো লাগে আর কি। বেশ অনেকক্ষণ ধরে ভালো করে কষানোর পর এবার ফেটিয়ে রাখা টক দইটা আমি এই কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। আর আগুনের আঁচটা একদম কমিয়ে নিয়ে আমি ভালো করে মশলার সাথে টক দইটাকে মিশিয়ে নিচ্ছি এইভাবে, যাতে টক দইটা ছানা ছানা না হয়ে যায়। তারপর আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে আবার কিছুটা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো অতটাই গরম জল দেবো যতটা না ফোটার পর একদম মাখা মাখা রাখা যায়, বুঝে আন্দাজ মতো দেবো। তারপরে আমি ঝোলটা ফুটে উঠলেই কাতলা মাছ ভাজাগুলো একে একে ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু আমি একদম হালকা করে ভেজেছি, যাতে মাছের ভেতরে মশলার স্বাদটা ঢুকতে পারে। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়ে আঁচটা বাড়িয়ে দেব। অনেকে কিন্তু এতটাও ঝোল রাখে না, একদম মাখা মাখা করেই মাছটা দেয়, বাট আমার কেন জানি না মনে হলো যে একটু ঝোল রেখে মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে আঁচটা বাড়িয়ে দিয়েছি। এবার ফুটে উঠলেই ব্যাস হয়ে যাবে। এদিকে দেখো রান্নার বাকিটা হতে হতে আমরা একটু ফাঁকে আইসক্রিম খেয়ে নিচ্ছি। মাসি এখানে আইসক্রিম বাড়ছে বাটিতে বাটিতে, এখানে প্রকাশের জন্য বাড়ছিল, তো প্রকাশকে আমি দিয়ে আসি। আসলে সেই দিনটা ছিল জামাই ষষ্ঠীর পরের দিন।
রসমালাই তো দোকানেরই বানানো না, তোমার জন্য আইসক্রিম। একটুখানি খাও প্লিজ, একটুখানি প্লিজ, একটুখানি তুমি নাও, তারপর আমি খেয়ে নেব। পড়ে যাবি।
নে।
এই ঢং করে।
নে নে নে।
রসমালাই দিদুন বললো।
এদিকে আইসক্রিম খেতে খেতে মাছটাও আমাদের রান্না হয়ে গেছে। দেখো ঝোল ফুটে টেনে একদম পারফেক্ট গ্রেভি হয়ে গেছে। তো এবারে মাছগুলো সার্ভ করবার পালা। তো চলো, জামাইয়ের মা বলল আগে আমার জামাইয়ের জন্য একটা প্লেটে সুন্দর করে তোল। তো জামাইয়ের জন্য আমি তুলে নিচ্ছি সুন্দর করে একটা প্লেটে, তিনটে নয় দুটোই, বাট 3 পিস তুললাম, ওর যেটা যা ভালো লাগবে খাবে, বাকিটা অন্য কেউ খেয়ে নেবে বা আমি খেয়ে নেবো। এবারে গ্রেভিটা দিয়ে এইভাবে দিলাম। আসলে স্পেশালি এটা জামাইয়ের জন্যই, মানে প্রকাশের জন্যই করা হয়েছে, কারণ ওর অনেকদিন ধরেই দই কাতলা খাবার মন চাইছিল, তাই জন্য। তো যাই হোক, এই হলো আজকের ফাইনালি দই কাতলা বলো বা কাজু কাতলা বলো, যাই বলো সেইটাই। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।